আমাকে গরুর মাংস দাও। আতেনি লাহাম বাগার। এখানে আতেনি মানে আমাকে দাও, লাহাম মানে মাংস, বাগার মানে গরু। আতেনি লাহাম বাগার অর্থাৎ আমাকে গরুর মাংস দাও। এই বিমানটি অনেক বড়। হাদা তাইয়েরা জিয়াদা কাবির। এখানে হাদা মানে এই, তাইয়েরা মানে বিমান, জিয়াদা মানে অনেক, কাবির মানে বড়। হাদা তাইয়েরা জিয়াদা কাবির অর্থাৎ এই বিমানটি অনেক বড়। আপনার মোবাইল নাম্বার বলুন। গুল ইনতা জাওয়াল রগম। এখানে গুল মানে বলুন, ইনতা মানে আপনি, জাওয়াল মানে মোবাইল, রগম মানে নাম্বার। ইনতা গুল জাওয়াল রগম অর্থাৎ আপনার মোবাইল নাম্বার বলুন। শেষ কথা আট রিয়াল। আখের কালাম তামানিয়া রিয়াল। এখানে আখের মানে শেষ, কালাম মানে কথা, তামানিয়া মানে আট। আখের কালাম তামানিয়া রিয়াল অর্থাৎ শেষ কথা আট রিয়াল। আমি পাঁচ রিয়াল দিব। আনা জিব খামসা রিয়াল। এখানে আনা মানে আমি, জিব মানে দেওয়া, খামসা রিয়াল মানে পাঁচ রিয়াল। আনা জিব খামসা রিয়াল অর্থাৎ আমি পাঁচ রিয়াল দিব। এখানে তিনটি স্বাক্ষর করুন। হিনা সৌই তালাতা ওয়াগ্গা। এখানে হিনা মানে এখানে, সৌই মানে করুন, তালাতা ওয়াগ্গা মানে তিনটি স্বাক্ষর। হিনা সৌই তালাতা ওয়াগ্গা অর্থাৎ এখানে তিনটি স্বাক্ষর করুন। কিভাবে কাজটি করতে হবে? ক্যাফ সৌই সুগল। এখানে ক্যাফ মানে কিভাবে, সৌই মানে করা, সুগল মানে কাজ। ক্যাফ সৌই সুগল অর্থাৎ কিভাবে কাজটি করতে হবে। আজকে আসেনি, সম্ভবত আগামীকাল আসবে। মা ইজি আলিয়াউম মুমকিন ইজি বুখরা। এখানে মা ইজি মানে আসেনি, আলিয়াউম মানে আজকে, মুমকিন মানে সম্ভবত, ইজি মানে আসবে, বুখরা মানে আগামীকাল। মা ইজি আলিয়াউম মুমকিন ইজি বুখরা অর্থাৎ আজকে আসেনি, সম্ভবত আগামীকাল আসবে। তোমার কথায় ভুল আছে। ইনতা কালাম ফি গলদ। এখানে ইনতা মানে তোমার, কালাম মানে কথায়, ফি মানে আছে, গলদ মানে ভুল। ইনতা কালাম ফি গলদ অর্থাৎ তোমার কথায় ভুল আছে। আমার কথায় ভুল নেই। আনা কালাম মাফি গলদ। এখানে আনা মানে আমার, কালাম মানে কথায়, মাফি মানে নেই, গলদ মানে ভুল। আনা কালাম মাফি গলদ অর্থাৎ আমার কথায় ভুল নেই। তোমার কি ধৈর্য নেই? ইনতা মাফি সবুর। এখানে ইনতা মানে তোমার, মাফি মানে নেই, সবুর মানে ধৈর্য। ইনতা মাফি সবুর অর্থাৎ তোমার কি ধৈর্য নেই?
অফিসে কথা বলা নিষেধ। কালাম মামনু মাকতাব। এখানে কালাম মানে কথা বলা, মামনু মানে নিষেধ, মাকতাব মানে অফিস। কালাম মামনু মাকতাব অর্থাৎ অফিসে কথা বলা নিষেধ। এখন ঘুমানো উচিত না। আলহিন নুম মাইসির। এখানে আলহিন মানে এখন, নুম মানে ঘুম, মাইসির মানে উচিত না। আলহিন নুম মাইসির অর্থাৎ এখন ঘুমানো উচিত না। আমি সব কাজ জানি। আনা মালুম কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। আনা মালুম কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজ জানি। তোমার অফিস কোথায়? ওয়েন ইনতা মাকতাব। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে তোমার, মাকতাব মানে অফিস। When ইনতা মাকতাব অর্থাৎ তোমার অফিস কোথায়। আমি আপনার কথা বুঝতে পারছি। আনা আরফ ইনতা কালাম। এখানে আনা মানে আমি, আরফ মানে বুঝতে পারছি, ইনতা মানে তোমার, কালাম মানে কথা। আনা আরফ ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝতে পারছি। এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। আলহিন ইনতা সোয়াইয়া উস্কুত আনাগুল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে আপনি, সোয়াইয়া মানে একটু, উস্কুত মানে চুপ করা, আনা মানে আমি, গুল মানে বলি। আলহিন ইনতা সোয়াইয়া উস্কুত আনাগুল অর্থাৎ এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। আমি দুঃখিত, আমি জানি না। আনা আসিফ আনা মু মালুম। এখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত, আনা মানে আমি, মু মালুম মানে জানি না। আনা আসিফ আনা মু মালুম অর্থাৎ আমি দুঃখিত, আমি জানি না। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, তানি মানে অন্য, নফর মানে লোক। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। বন্ধু তুমি খুব ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে খুব ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তুমি খুব ভালো।